নির্ভর করতেছে বাঙালি টুরিস্টদের উপরে। ওগুলো এখন ধ্বংস হয়ে গেছে অলমোস্ট। এখন এদের হোটেল ব্যবসা থেকে শুরু করে ট্রান্সপোর্ট ব্যবসা সবকিছুর মধ্যে লাটে উঠে গেছে। তাদের পর থেকে একটা প্রেশার আছে, আমরা এটা জিনিসটা দেখেছি। এবং এই প্রেশার তারা কতদিন চেপে ধরে বাংলাদেশকে একটা ফলস হার্ড ফেস দেখাতে পারবে, ওইটা হচ্ছে ওদের ইম্পর্টেন্ট। এই জন্যই তারা বারবার এই যে ওরা যে পালিয়ে গেছে, অ্যাটলিস্ট আমি 10 দিন আগে আমি ফেসবুক লাইভে বলেছিলাম যে এরা অলরেডি পালায় গেছে। একটা মেইন স্ট্রিমের সংবাদপত্র আমাকে বলে নাই যে ভাই আপনি গুজব ছড়াচ্ছেন, নাইলে আপনি বলেন কোত্থেকে আপনি খবর পাইছেন, আমি তাহলে বলে দিই, বা আমাকে রেফারেন্স দিয়েও তো বলতে পারেন যে এরা সংবাদটা। তার রাজনৈতিক দল রাস্তায় নামে, যে হুমকিগুলো আমি দেখতেছি বিএনপি দিতেছে যে রাস্তায় নামবে এবং একবার যদি নামে তাহলে সর্বনাশ হয়ে যাবে। আমি মনে করি যদি রাস্তায় নামে আপনারা জাস্ট লাফিং স্টক হবেন। যারা নির্বাচনের জন্য যদি রাস্তায় নামেন তারা আপনারা একটা লাফিং স্টক হবেন। WTO শর্ত অনুযায়ী তারা এটা করতে পারে না।
অজিত দোভাল ভারতের একজন বড় ধরনের নিরাপত্তা উপদেষ্টা তিনি। তো অজিত দোভাল খলিলুর রহমান বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলের একজন সদস্য, তাকে একটা গোপন বার্তা দিয়েছে এমন মন্তব্য করেছেন সাবেক সেনা সদস্য। তাকে গোপনে কি বার্তা দিয়েছে অজিত দোভাল? দর্শক, আলোচনা করেছেন এই সেনা সদস্য এবং পাশাপাশি আলোচনা করেছেন ডক্টর ইউনূসের বিভিন্ন রাজনৈতিক আমি বলব সফলতা নিয়ে। চলুন আমরা আলোচনা শুনবো।
পর থেকে একটা প্রেশার আছে, আমরা এটা জিনিসটা দেখেছি। এবং এই প্রেশার তারা কতদিন চেপে ধরে বাংলাদেশকে একটা ফলস হার্ড ফেস দেখাতে পারবে, ওইটা হচ্ছে ওদের ইম্পর্টেন্ট। এই জন্যই তারা বারবার একটা নির্বাচিত সরকারের প্রেশার দিতেছে, কারণ তারা নিজেরাও জানে যে এই সরকার যত বেশি দিন কন্টিনিউ করবে তারা অকওয়ার্ড পজিশনটা তাদের চলতে থাকবে, তারা এই সরকার ম্যানেজ করতে পারে না। তো এইটাই হচ্ছে তাদের মূল কারণ। ভারত এখন একটা ব্যাক স্টেজে আছে, তারা এখন একটা অকওয়ার্ড সিচুয়েশন আছে। তারা এই 16 বছর ধরে যে যে বাংলাদেশের উপর যে প্রভাবটা নিয়েছে ওটা লুজ করতেছে। সো এই সিচুয়েশনে তাদের হোপ এখনো আছে। হোপটা কি? জেনারেল ওয়াকার এবং তাদের যে সমস্ত জেনারেল আছে তারা। এবং আমি এটা বলবো যে আমি এত বছরে আমি প্রথম ডিপ্লোমেসির হিস্ট্রি আমি যেটুকু পড়েছি, প্রথম ভারতকে হার্ডলাইন দিয়েছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এবং জিয়াউর রহমানের মানে সরকারটা স্ট্রং ছিল কারণ তিনি তার ক্যাবিনেট তৈরি করেছিলেন সব মানে যাদের মাথা আছে মেধা আছে তাদের নিয়ে। এবং পরবর্তীতে ওই সরকারগুলো তুলনা করলেও বিএনপির প্রথম সরকারের সাথে তুলনা। এবং আমি এখন দেখতেছি যে প্রফেসর ইউনূস সরকার সেম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো, এই যে আশিক যে ছেলেটা যাকে নিয়ে আসছে, সে আমার ক্যাডেট কলেজের ছোট ভাই, তাকে সে সিঙ্গাপুর থেকে ফোন করে নিয়ে আসছে তার মধ্যে, এবং তাকে এখানে ইউজ করতেছে। এবং আমি বলবো যে মেধাবীরাই এখন অ্যাকচুয়ালি প্রফেসর ইউনূসের সরকারে আছে এবং তারা দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখানে আমরা জনগণ হিসেবে চাই যে তাকে সম্পূর্ণভাবে সহায়তা করতে। এবং আমি মনে করি যে রাজনৈতিক দলগুলোর এখন নির্বাচন না চেয়ে তাদের উচিত এই নেগোসিয়েশনের মাধ্যমে একটা জাতীয় সরকারের একটা ফর্মে যদি গঠন করে, তাহলে আমরা এই সরকারটাই, এবং আমি মনে করি এই সরকারটা আন্ডারে যদি রাজনৈতিক দলগুলো যদি এই সরকারটার আন্ডারে কিছুদিন চলে, তাহলে যে সিস্টেম যেটা আছে যে সমস্ত জায়গায়, যে এখানে কোথাও কোনো একটা ইয়ার মধ্যে যদি বড় একটা কি বলে এটারে, হ্যাঁ না, কোনো একটা জায়গায় যদি যে সমস্ত মানিটারি ডিলিংস গুলো আছে, যে সমস্ত প্রজেক্ট হয়, পাস যেগুলো হয়, এগুলোর মধ্যে এরা যেরকম ক্লিন ভাবে করতেছে, এই ক্লিন ভাবে করার ইমেজটা যদি সরকারের সাথে কিছুদিন চলে, তাহলে পরবর্তীতে যদি কেউ মানে যদি ঘুষ বা ইয়া করার জন্য এখানে আসে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করে, তখন কিন্তু এটা পাবলিক বা ইয়া যে পাবলিক কনসাস যেটা তৈরি হয়েছে এটা সামনে চলে আসবে।
শেষ করব।
সো আমি মনে করি এই সরকারটাকে আমাদের আরো কিছুদিন চলতে দেওয়া উচিত এবং এটা নির্ভর করবে হচ্ছে নিসংস্কার এবং আওয়ামী লীগের ইয়ার উপর, আওয়ামী লীগের যে বিচার কার্যটা পরিচালনার উপর। অজিত দোভালের বিষয়টা যেটা হচ্ছে, বিমস্টেক যেহেতু একটা বড় আকারের আঞ্চলিক কার্যক্রম ছিল এবং এটার মূল লক্ষ্যই ছিল অ্যাকচুয়ালি বাংলাদেশ। সো আমরা অ্যাকচুয়ালি সাইড লাইনে দেখেছি যে খলিলুর রহমান ভাইয়ের সাথে অজিত দোভালের একটা কনভারসেশনের ছবি টবি আমরা দেখেছি। সো আমার ধারণা যে এখানে নর্মালি যেটা হয়, প্রাইম মিনিস্টার লেভেলে যখন আলোচনা হয় কি এজেন্ডাগুলো হবে, এজেন্ডাগুলো আগে ভেটিং করে নেয় তার স্টাফরা। তা আমার ধারণা ওইটার আগে সম্ভবত দুই দেশের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয় যে কোন টপিকগুলো নিয়ে কথাবার্তা হবে, ওইটাই সম্ভবত হয়েছে। এবং প্রত্যেকটা ছবিতে আমি দেখেছি যে Ajit Doval is an awkward, মানে তার ফেসিয়াল এক্সপ্রেশনটা ছিল অকওয়ার্ড, সেদিক থেকে খলিলুর রহমান ভাই ছিল বেশ সপ্রতিভ। সো আমি মনে করি যে এইটাই হচ্ছে ওদের মানে মূল কনসার্ন, যে তারা বাংলাদেশে যেহেতু তারা এখন এমন একটা ডিপ্লোম্যাটিক সিচুয়েশন আছে যেখান থেকে তারা এতদিন 16 বছর ধরে তারা অ্যাডভান্টেজ নিয়েছে, অ্যাডভান্টেজ নেওয়ার পরে এই প্রথম তারা একটা ডিসঅ্যাডভান্টেজ পজিশনে পড়েছে এবং এই ডিসঅ্যাডভান্টেজেস পজিশনটাকে তাকে পজিটিভ আনার জন্য তারা প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছে, বাট এখন পর্যন্ত ইয়া হচ্ছে না। এই যে তারা যে বারবার ইনক্লুসিভ নির্বাচনটা বলতেছে, যে এর কারণটা হচ্ছে তারা আমাদেরকে একটা ফলস ফ্রন্ট দেখাবে, সেটা হচ্ছে যে তারা এখনো এই যে আপনার ভাইরা যেটা ডিসকাস করলেন যে ইন্ডিয়ার ভিতরে তাদের ব্যবসাপাতি নির্ভর করতেছে বাঙালি টুরিস্টদের উপরে, ওগুলো এখন ধ্বংস হয়ে গেছে অলমোস্ট। এখন এদের হোটেল ব্যবসা থেকে শুরু করে ট্রান্সপোর্ট ব্যবসা সবকিছুর মধ্যে লাটে উঠে গেছে। তাদের পর থেকে একটা প্রেশার আছে, আমরা এটা জিনিসটা দেখেছি। এবং এই প্রেশার তারা কতদিন চেপে ধরে বাংলাদেশকে একটা ফলস হার্ড ফেস দেখাতে পারবে, ওইটা হচ্ছে ওদের ইম্পর্টেন্ট। এই জন্যই তারা বারবার একটা নির্বাচিত সরকারের প্রেশার দিতেছে, কারণ তারা নিজেরাও জানে যে এই সরকার যত বেশি দিন কন্টিনিউ করবে তারা অকওয়ার্ড পজিশনটা তাদের চলতে থাকবে, তারা এই সরকার ম্যানেজ করতে পারে না। তো এইটাই হচ্ছে তাদের মূল কারণ। আর সেকেন্ড কোশ্চেন যে কি বলেছিলেন?
কিন্তু গোয়েন্দা সংস্থার কাছে রিপোর্ট আছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপনে দলবদ্ধভাবে হচ্ছে ঢাকামুখী হচ্ছে, ঢাকায় একটা গন্ডগোল করার একটা ইয়ে আছে, পায়তারা আছে। এরকম গোয়েন্দা সংস্থার রিপোর্টে আসছে। আমি তার আগে আপনার কাছে মানে এটাতে বলবেন, কিন্তু এর আগে যেটা জানতে চাই যে অজিত দোভালের সাথে আবার তারেক সিদ্দিকের ইন্ডিয়াতে বেশ মিটিং টিটিং হয়। তো অজিত দোভাল কি আসলে কোনো সুযোগ নিতে চেয়েছে কিনা বাংলাদেশের এই বিমস্টেক সম্মেলনে তাদের সাথে দেখা হওয়ার পরে?
না, মানে তারেক জিয়ার সাথে কনফারেন্স হয়েছে এরকম কোনো কনফার্ম তথ্য কি আছে?
না, তারেক সিদ্দিকীর সাথে।
ও, তারেক সিদ্দিকী, এটা তো মানে এটা না বললেও, কারণ তারেক সিদ্দিকী, শেখ হাসিনা এবং অজিত দোভাল তারা মানে একসাথেই কনভারসেশন, তারা সবসময় কোনো কিছু একজন আরেকজনের বুদ্ধি ছাড়া চলে না।
হুম। হুম, হুম।
মেইনলি আমি বলবো যে বুদ্ধিটা হচ্ছে অজিত দোভালেরই বুদ্ধি। সো আপনি যেটা দেখেছেন রিসেন্টলি, আমরা যেটা বললাম জয়শঙ্কর বলেছে তারা হচ্ছে সবচেয়ে ভালো বন্ধু, এটা হচ্ছে ওই সেম জিনিস।
হুম।
এই বুদ্ধিটাই সবসময় শেখ হাসিনাকে দিত যে চোখ বন্ধ করে একদম ব্লান্ট মিথ্যা কথা বলবে, এবং ওইটাই জয়শঙ্কর যেটা বলেছে। সো আমি আচ্ছা, প্রশ্নটা কি ছিল আমি আবার ইয়ে করে ফেললাম, প্রশ্নটা কি ছিল আপনার?
একটা ছিল যে তারেক সিদ্দিকীর সাথে যেহেতু অজিত দোভালের সবসময় মিটিং টিটিং হয়, মিটিং সিটিং হয়, হাসিনার সাথেও হয়।
হয় হয় জি,
সে কোনো সুযোগ নেওয়ার চেষ্টা করেছে কিনা বিমস্টেকের খলিলুর রহমানের সাথে যে কথা হয়েছে।
অবশ্যই অবশ্যই। আমার কথা হচ্ছে আমি আবার আমি সেম জিনিসটা যত জায়গায় বলি আবার আমি বলি, সেটা হচ্ছে ভারত এখন একটা ব্যাক স্টেজে আছে, তারা এখন একটা অকওয়ার্ড সিচুয়েশন আছে।
হুম।
তারা এই 16 বছর ধরে যে যে বাংলাদেশের উপর যে প্রভাবটা নিয়েছে ওটা লুজ করতেছে। সো এই সিচুয়েশনে তাদের হোপ এখনো আছে। হোপটা কি? জেনারেল ওয়াকার এবং তাদের যে সমস্ত জেনারেল আছে তারা। আপনি বলেন কোত্থেকে আপনি খবর পাইছেন, আমি তাহলে বলে দিই, বা আমাকে রেফারেন্স দিয়েও তো বলতে পারেন যে এরা সংবাদটা, তারা কেউ সংবাদ প্রচার করতে না। কারণ কি, এখনো গোয়েন্দা সংস্থা জেনারেল ওয়াকার চালাচ্ছে, ওয়াকারকে চালাচ্ছে ইন্ডিয়া, ওয়াকারকে চালাচ্ছে তারেক সিদ্দিকী, অজিত দোভাল, এরা সেন্ট্রালি মানে সেনাবাহিনীকে প্রতিটা সদস্যকে বলতে চাই যে আপনারা যে ভুলটা করতে নিয়েও 5ই আগস্ট করেন নাই, এইটাকে এখনো কন্টিনিউ করার কোনো মানে হয় না। আপনাদের মধ্যে এখন আওয়াজ তোলা উচিত যে আমরা প্রফেসর ইউনূস সরকারকে 100% ইয়ে করবো। আমরা চাই না যে সেনাবাহিনীর যে সম্মান যে উচ্চতায় ছিল, আমরা যখন চাকরি করেছি, আমাদের মধ্যে লোকরাই আমরা আমাদের লোকজনকে সেনাবাহিনীর লোককে গুম করতেছি, হত্যা করতেছি। যে জেনারেল ওয়াকার মানে বিএনপির সাথে ভালো একটা টার্মসে আছে এখন, বাট আপনি দেখেন এই ভালো টার্মসের মধ্যেও বিএনপি কিন্তু প্রেশার দিয়ে 9 ডিবের জিওসি কে কিন্তু সরাইতে পারে নাই, ডিজি বিজিবি কে কিন্তু সরাইতে পারে নাই, ঢাকার যে ব্রিগেড গুলো আছে ইম্পর্টেন্ট এগুলো কিন্তু সরাইতে পারে নাই।
হুম।
ইভেন যারা গুম খুনের সাথে জড়িত তাদের অ্যারেস্ট ওয়ারেন্ট বের হওয়ার পরেও তাদেরকে অ্যারেস্ট করাইতে পারে নাই। সো আপনি জিনিসটা বুঝতে পারছেন এই স্ট্রেংথটা কোত্থেকে আসছে। এইটাই হচ্ছে আওয়ামী লীগের শক্তি, ভারতের শক্তি, যেই শক্তির কারণে এই যে আপনারা শুনতেছেন যে আওয়ামী লীগের লোকজন ঢাকায় আসবে এবং মাঝে মাঝে যে ঝটিকা মিছিল বের হচ্ছে, এদের মাথার ভিতরে আপনার একটা জিনিস বুঝতে হবে যে আপনি একটা দেখেন যে বাংলাদেশে যে একসাথে প্রায় ১,৫০০-এর উপর লোক মারা গেছে, ৩০,০০০ আহত হয়েছে।
আসা শুরু হয়েছে।
এত বড় একটা নৃশংসতার পরেও এখনো আওয়ামী লীগের লোকজন, আমি গতকালকে দেখলাম যে কানাডাতে অটোয়াতে একটা বিশাল বড় ইয়া হয়েছে যে শেখ হাসিনার বিরুদ্ধে তাদের ইয়ার সামনে, তাদের সংসদের সামনে আর কি, অটোয়ায় সংসদের সামনে একটা যে ইয়া বিরোধী, কি বলে, প্রফেসর ইউনূসের সরকার বিরুদ্ধে একটা ইয়া হয়েছে। এত কিছুর পরেও লোকজন যে এগুলো করে যাচ্ছে, আমার ধারণা যে এর থেকে মানুষের যদি মানে ইন্টেলিজেন্ট যদি হাফ থাকতো, মানে একদম তারা বুঝতো যে বাংলাদেশে আর শেখ হাসিনা আসার সম্ভাবনা নাই, ইয়া নাই, কিন্তু এই হোপটা বাঁচায় রাখছে হচ্ছে জেনারেল ওয়াকার। এবং আমি বলে রাখছি, জেনারেল ওয়াকারকে না সরানো পর্যন্ত, এই যে দেখেন যারা গুম খুনের সাথে জড়িত ছিল, lieutenant general Akbar, lieutenant general Saiful, Tabrez, lieutenant Tabrez Shams, general Hamid, এদেরকে অ্যারেস্ট করতে দেয় না, ক্যান্টনমেন্টের ভিতরে আছে, তারপর কি এরা এখন পালায় চলে গেছে।
হুম।
তারপরে দেখেন ইয়াতে দুদক গিয়ে জেনারেল সাইফুলের বাসা থেকে ২.৫ কোটি টাকা ইয়া করলো। ইভেন সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলতেছে না যে লোকটা পালায় গেছে, he is not in the country. মানে এই ভয়টা, মানে কেন এখনো এই যে ওরা যে পালিয়ে গেছে, অ্যাটলিস্ট আমি 10 দিন আগে আমি ফেসবুক লাইভে বলেছিলাম যে এরা অলরেডি পালায় গেছে।
হুম। হুম।
একটা মেইন স্ট্রিমের সংবাদপত্র আমাকে বলে নাই যে ভাই আপনি গুজব ছড়াচ্ছেন, নাইলে আপনি বলেন কোত্থেকে আপনি খবর পাইছেন, আমি তাহলে বলে দিই, বা আমাকে রেফারেন্স দিয়েও তো বলতে পারেন যে এরা সংবাদটা, তারা কেউ সংবাদ প্রচার করতে না। কারণ কি, এখনো গোয়েন্দা সংস্থা জেনারেল ওয়াকার চালাচ্ছে, ওয়াকারকে চালাচ্ছে ইন্ডিয়া, ওয়াকারকে চালাচ্ছে তারেক সিদ্দিকী, অজিত দোভাল, এরা। তো এইটাই হচ্ছে এগুলার স্ট্রেংথ। এই যে গোয়েন্দা সংস্থা যা শুনতেছেন, আমি এই জন্যই মাঝখানে একদিন আপনার সত্য বা কোথাও বলেছিলাম যে আমি অ্যাকচুয়ালি ইমিডিয়েট নির্বাচন চাই না, কিন্তু প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস যদি একদম মানে ইমিডিয়েটলি জেনারেল ওয়াকারকে না সরাইতে পারেন, তাহলে আমি নির্বাচন চাই। কারণ আমি মনে করি যে একটা সংবাদ, একটা নির্বাচিত সরকার এসে তাকে সরাইতে পারবে।
হুম, এটা আমার প্রোগ্রামে বলেছে।
কারণ তাকে যদি না সরায়, এই প্রফেসর ইউনূসের সরকার যেটা বুঝতেছে না, জেনারেল ওয়াকারকে যদি না সরায় এবং যারা এই গুম খুনের সাথে জড়িত, মানে অ্যাপ্রক্সিমেটলি 25-30 জন যে জেনারেল আছে, এরা এদের স্ট্রেংথেই এই সমস্ত গোয়েন্দা সংস্থার নির্ভরশীলতা পাচ্ছেন।
সেটাই।
এখন যে গোয়েন্দা সংস্থা যেটা আছে, এক পার্টি পুরা জেনারেল ওয়াকারের পক্ষে কাজ করতেছে। এবং আপনি দেখেন ডিজিএফআই, এনএসআই, এই দুটো হচ্ছে প্রফেসর ইউনূসের গোয়েন্দা সংস্থা, জেনারেল ওয়াকারের না, but they are running by them. আমি তো মনে করি না প্রফেসর ইউনূস চাবে। আমি আপনার এখানেও আমি প্রফেসর ইউনূসের পক্ষে কথা বলতেছি। আমার ইয়ার মধ্যে প্রতিদিন 10টা পোস্ট থাকলে এর মধ্যে 7টায় থাকে প্রফেসর ইউনূসের পক্ষে হাইলাইট করে। আমার আমার ইয়াটা মানে আইডিটা কেন খেয়ে দিল বলেন?
হুম।
মানে আমি তো প্রফেসর ইউনূসের পক্ষের লোক, কিন্তু ওরা তো পক্ষের লোক না।
জি।
সো এইটা যদি প্রফেসর ইউনূসের সরকার যদি না বুঝে, এই গোয়েন্দা তথ্যগুলো আসবে। এবং আমি এইটুকু জিনিস বলতে পারি যে গোয়েন্দা
মানে হাসিনাকে ফেরানোর জন্য তাদের উদ্দেশ্য হচ্ছে ঢাকাকে অস্থির করে হাসিনাকে এটাও কি মিসগাইড করছে কিনা গোয়েন্দা সংস্থা, মানে এই ধরনের রিপোর্ট দিয়ে?
কারেক্ট, কারেক্ট। নাহলে আপনি আপনি দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন গোয়েন্দা শেখ হাসিনার গলার টোনের মধ্যে একটা লেটেস্ট ইয়াটা দেখছেন না, যে আমি আবার ফেরত আসবো, আমি আবার এদের বিরুদ্ধে ব্যবস্থা নিব, এরা এই করছে, এই সুদ ইয়া করছে, প্রফেসর ইউনূসের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। এই স্ট্রেংথটা কোত্থেকে আসে? আমরা সবাই জানি সে আর ফেরত আসতে পারবে না, কিন্তু তাদের এই আশাটা জাগায় রাখছে কি? জাগায় রাখছে হচ্ছে ওই যে হাসনাত সার্জিসকে ডেকে বলছিল না যে ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে, এর আগে বলেছিল না যে প্রফেসর ইউনূস কনভিক্টেড, ওনাকে কেন এটা তো ক্লিয়ার। এত কিছুর পরেও যদি নির্বাচনটা এখন হোক, 1.5 বছর হোক, 2 বছর পরে হোক, প্রফেসর জেনারেল ওয়াকারের আন্ডারে যদি সেনাবাহিনীর নির্বাচন হয়, it will be disaster. এবং আমি মনে করি প্রফেসর ইউনূসের এই যে সরকারটা ভালোভাবে চলতেছে, হ্যাঁ এখনো গোয়েন্দা সংস্থার মধ্যে কিছু দেশপ্রেমিক লোক আছে দেখে চলতেছে, কিন্তু আমি মনে করি আমি সেন্ট্রালি মানে সেনাবাহিনীকে প্রতিটা সদস্যকে বলতে চাই যে আপনারা যে ভুলটা করতে নিয়েও 5ই আগস্ট করেন নাই, এইটাকে এখনো কন্টিনিউ করার কোনো মানে হয় না।
অসংখ্য ধন্যবাদ। হুম।
আপনাদের মধ্যে এখন আওয়াজ তোলা উচিত যে আমরা প্রফেসর ইউনূস সরকারকে 100% ইয়ে করবো। আমরা চাই না যে সেনাবাহিনীর যে সম্মান যে উচ্চতায় ছিল, আমরা যখন চাকরি করেছি, আমাদের মধ্যে লোকরাই আমরা আমাদের লোকজনকে, সেনাবাহিনীর লোককে গুম করতেছি, হত্যা করতেছি, এবং দেশ নই ভারত তার প্রতি রুষ্ট হচ্ছে। এখন যদি কোনো রাজনৈতিক দল রাস্তায় নামে, যে হুমকিগুলো আমি দেখতেছি বিএনপি দিতেছে যে রাস্তায় নামবে এবং একবার যদি নামে তাহলে সর্বনাশ হয়ে যাবে, আমি মনে করি যদি রাস্তায় নামে আপনারা জাস্ট লাফিং স্টক হবেন। যারা নির্বাচনের জন্য যদি রাস্তায় নামেন তারা আপনারা একটা লাফিং স্টক হবেন। ডাব্লিউটিওর শর্ত অনুযায়ী তারা এটা করতে পারে না। সো তারা কতগুলা ফেক ইয়া দিছে, যে ফেক কতগুলা প্রবলেম দিয়েছে যে আমরা নাকি এত বেশি পণ্য ইন্ডিয়াতে আমদানি করতেছি এবং তাদেরও ইন্ডিয়া পণ্য নাকি স্টাক হয়ে গেছে, হোয়ারঅ্যাজ আমরা খুব কমই এখানে মানে বিদেশে রপ্তানি করতেছি। বাট তারা একটা স্টোরি তৈরি করছে, স্টোরিটা খাওয়ানোর জন্য চেষ্টা করতেছে এবং ওরা সবসময় মিথ্যা বলে যায়। একটা জিনিস গতকালকে লাইভে বলেছি, সেটা হচ্ছে আমরা দেখেছি যে চীনে প্রফেসর ইউনূস যখন গিয়ে অনেকগুলা চুক্তি, 9টা বড় বড় চুক্তি করে এসেছেন, এর মধ্যে ডিফেন্স পারচেজও আছে। এই চুক্তিগুলো
মানে একটা চুক্তি আরগুলো সমঝোতা স্মারক।
কারেক্ট, চুক্তি এবং সমঝোতা।
হুম।
তো এর মধ্যে ইম্পর্টেন্ট ছিল হচ্ছে তিস্তা ম্যানেজমেন্ট, যেটা ভারত কখনোই চায় না যে চায়না এর মধ্যে ইন হোক।
হুম।
বাট আমার কাছে তথ্য আছে এবং I verified from two important sources they এই ঘটনার পরে যে সেনাপ্রধানের যে এই রাশিয়া ভিজিট যেটা হয়েছে, এটা ভারত অ্যারেঞ্জ করে দিয়েছে এবং এটার মূল কারণ হচ্ছে রাশিয়াকে গিয়ে আমরা দেখেছি যে শেখ হাসিনা সরকারকে পুটিন এবং তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কিভাবে সাপোর্ট দিয়ে গেছে। এবং এখানে আমি মনে করি না যে এই ভারতের এই ডিপ্লোমেসিটা কাজে লাগবে, বাট সেনাপ্রধান ওখানে গিয়েছেন হচ্ছে চায়নাকে রাশিয়ার মাধ্যমে কনভিন্স করার জন্য যেন এই চুক্তিগুলোর মধ্যে ঠিক মতো তারা যেন রেসপন্স না করে। যাই হোক, এটা একটা আমি বলবো এটা একটা ব্যর্থ প্রয়াস, চেষ্টা।
চেষ্টা। হুম।
এবং আপনারা যদি দেখেন গত বৃহস্পতিবার যে 26/11 যে মুম্বাই অ্যাটাক হয়েছিল, এর মধ্যে একজন ইম্পর্টেন্ট ছিল উইটনেস ছিল হচ্ছে রানা, যে আমেরিকায় ছিল, তাকে কিন্তু রিসেন্টলি ইন্ডিয়াতে ফেরত পাঠানো হয়েছে।
হুম।
আমি যেটা শুনেছি সেটা হচ্ছে ইন্ডিয়া অ্যাকচুয়ালি বাংলাদেশের ব্যাপারে খুব বেশি ইন্টারফেয়ার করার চেষ্টা করছে এবং ইন্ডিয়াকে বলা হয়েছে যে তোমাকে রানা আমি দিলাম, বাট বাংলাদেশের ব্যাপারে ইন্টারফেয়ার করো না।
হুম।
এবং ফিউচারে আমেরিকার যে বাংলাদেশের ইন্টারেস্ট আছে এটা অবভিয়াসলি বার্মা অ্যাক্ট। এবং আমি একটু অ্যাডভান্স আপনাকে বলে রাখতেছি, 12 তারিখে আমেরিকার একটা টিম আসবে বাংলাদেশে এবং এসে খলিলুর রহমান যিনি আছেন ওনার সাথে বসবে এবং ফিউচারে মায়ানমারের সাথে যে বাংলাদেশের কি ডিপ্লোমেসি হবে ওইটা নির্ধারণ করবে।
হুম।
সো এখানে মানে ইন্ডিয়া যতই ইনফ্লুয়েন্স করার চেষ্টা করুক আমেরিকার মাধ্যমে, এখন আবার আমেরিকা তাদেরকে ইন্টারনালি যেটা বলছে সেটা হচ্ছে এখন ভিন্ন।
হুম।
এখন তারা এসে বলবে আমেরিকার সাথে আমার এতই ভালো খাতির যে রানাকে আমরা ফেরত আনতে পেরেছি, বাট অন গ্রাউন্ডে হচ্ছে রানাকে দেওয়ার সময় তাদেরকে বলে দেওয়া হয়েছে যে তারা যেন বাংলাদেশের ব্যাপারে বেশি ইন্টারফেয়ার না করে। সো আমি মনে করি যে প্রফেসর ইউনূসের যে সরকারটা দিন দিন স্ট্রং হচ্ছে, পাবলিক বুঝতে পারতেছে যে উনি বাংলাদেশের জন্য কাজ করতেছেন এবং বাংলাদেশের জন্য কাজ করার জন্যই ভারত তার প্রতি রুষ্ট হচ্ছে।
হুম।
সো এই জিনিসটাই আমি মনে করি যে রাজনৈতিক দলগুলো যদি এখন একটা ঐক্যমত্যের ভিত্তিতে না আসে, আমি এখানে যারা সম্মানিত বক্তা আছেন তাদের কথাকে রেসপেক্ট দিয়ে বলতে চাচ্ছি যে এখন যদি কোনো রাজনৈতিক দল রাস্তায় নামে, যে হুমকিগুলো আমি দেখতেছি বিএনপি দিতেছে যে রাস্তায় নামবে এবং একবার যদি নামে তাহলে সর্বনাশ হয়ে যাবে, আমি মনে করি যদি রাস্তায় নামে আপনারা জাস্ট লাফিং স্টক হবেন। যারা নির্বাচনের জন্য যদি রাস্তায় নামেন তারা আপনারা একটা লাফিং স্টক হবেন। আমি মনে করি যে সবচেয়ে বেস্ট সিচুয়েশন হবে এই ইয়াতে। কয়েকদিন আগে যে পিনাকিদা যে একটা মানে জাতীয় সরকার গঠনের যে আইডিয়াটা দিয়েছে, এই আইডিয়াটার মাধ্যমে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, এখন বাংলাদেশে যে একটা রাজনৈতিক একটা সংস্কার দরকার, এতে কারো কোনো ডাউট নাই।
লিস্ট তৈরি করেছে। হুম।
বাংলাদেশের প্রতিটি অর্গানাইজেশন সংস্থার মধ্যে আমাদের রাজনৈতিক ইয়াটা করতে হবে। প্লাস হচ্ছে আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলোতে, আমার অ্যাকচুয়ালি এই নিয়ে কয়েকটা লেখা আছে যে আমাদের প্রতিটা রাজনৈতিক দল বিশ্বাস করে যে আমি ভারতের সাপোর্ট ছাড়া আমি ইয়াতে টিকতে পারবো না, বাট কেউ একবার ভারতের সাপোর্ট ছাড়া যে টিকতে পারবে এইটা টেস্ট করতে কেউ এখন পর্যন্ত যায় নাই।
হুম।
বাট আমার মনে হয় এইটাই হচ্ছে হাই টাইম। তারা গত 16 বছরে যেভাবে মানে ভারতের মাধ্যমে ইয়ে করেছে, এখন ভারতকে সুযোগ দেওয়ার কোনো কাজ ইয়া নেই, আমাদের ইয়াই নেই। এবং গত পরশুদিন দেখলাম যে জয়শঙ্কর বলেছে তারাই নাকি সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে পরীক্ষিত বন্ধু। তো এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ বন্ধু, এটা জিনিসটা হচ্ছে জাস্ট আমার শেখ হাসিনার কথা মনে পড়ে যায় আর কি, যে এরকম মিথ্যা মানে পিওর মিথ্যা শেখ হাসিনার আগে কেউ বলতে পারে নাই।
সবচেয়ে ভালো বন্ধু, মানে ভালো চাও।
সো সেম জিনিসটা, কারণ এটার মানে এটাই হচ্ছে শেখ হাসিনাকে অ্যাডভাইস করতে হচ্ছে ইন্ডিয়া যেভাবে ব্লাইন্ডলি মিথ্যা কথা বলার জন্য। সো এটা এখন জিনিস বুঝতে হবে যে ভারত তার যে মানে ডিপ্লোমেসি প্লাস ফরেন রিলেশন দিয়ে তার প্রতিটা যে নেইবার আছে সবার সাথে সম্পর্ক খারাপ করেছে, বর্তমানে বাংলাদেশের সাথে করেছে, এবং তারা কখনোই হার্ড লাইন থেকে সফট লাইনে যাবে না।
অনেক ধন্যবাদ। হুম।
বাংলাদেশ যখন তার সাথে বিমস্টেকে যখন তারা বলতেছে বসবে না বসবে না বসবে না, শেষ পর্যন্ত কিন্তু বসেছে। মানুষ তারা বুঝাইতে চাচ্ছে যে তাদের একটা হ্যাডাম থাকতে হবে এখানে, যেহেতু তারা এখানে বিগ ব্রাদার, এখানে একটা তাদের স্ট্রেংথ আমাদের থেকে বেশি। বাট একটা জিনিস বুঝতে হবে, শেষ পর্যন্ত তারা কিন্তু রাজি হয়েছে। এবং পরবর্তীতে এই যে দেখেন এই যে ট্রান্সশিপমেন্টটা তারা এটা যে বন্ধ করেছে, বাট আমার মনে হয় এটাতে আমাদের থেকে ক্ষতি হবে বেশি হচ্ছে ভুটান এবং নেপাল, এবং তারা আবার আলাদা একটা
ওনারা তো আবার বলছে যে ভুটান এবং নেপালে এটার মধ্যে ইয়ে হবে না, ক্ষতিগ্রস্ত হবে না বা এটার আওতায় পড়বে না এরকম।
ক্ষতিগ্রস্ত হবে না বলতেছে, বাট তারা তো অ্যাকচুয়ালি বাইল্যান্ড তো এটা ট্রান্সশিপমেন্টের অর্ডার তো দিচ্ছে না বা অ্যালাউ তো করতেছে না। আমাদের অলরেডি মিনিস্টার অ্যাডভাইজার বলে দিছে যে এটা সিলেট এবং ঢাকা থেকে প্লেনের মাধ্যমে যে সমস্ত কার্গো যাওয়ার কথা ওগুলা যাবে। এটা কেন যাবে?
করেন, করেন।
কারণ তারা এটা বন্ধ করেছে। এটা হচ্ছে কি, তারা যেহেতু ডাব্লিউটিওর মেম্বার, ডাব্লিউটিওর শর্ত অনুযায়ী তারা এটা করতে পারে না। সো তারা কতগুলা ফেক ইয়া দিচ্ছে, যে ফেক কতগুলা প্রবলেম দিয়েছে যে আমরা নাকি এত বেশি পণ্য ইন্ডিয়াতে আমদানি করতেছি এবং তাদেরও ইন্ডিয়া পণ্য নাকি স্টাক হয়ে গেছে, হোয়ারঅ্যাজ আমরা খুব কমই এখানে মানে বিদেশে রপ্তানি করতেছি। বাট তারা একটা স্টোরি তৈরি করছে, স্টোরিটা খাওয়ানোর জন্য চেষ্টা করতেছে, এবং ওরা সবসময় মিথ্যা বলে যাবে।
দর্শক, আলোচনা শুনেছে, শুনে বুঝতে পেরেছেন অজিত দোভাল কি বার্তা দিয়েছেন তারেক সিদ্দিকী কি বার্তা দিয়েছে অজিত দোভালের মাধ্যমে খলিলুর রহমানকে। তো এই বার্তার মাধ্যমে কিন্তু মোটামুটি সবকিছু স্পষ্ট হয়ে গিয়েছে এবং একটা সফলতা শুরু হয়ে গিয়েছে। তো এটাই হচ্ছে ডক্টর ইউনূসের সরকার এবং ডক্টর ইউনূসের সফলতা। ভারত যত চক্রান্তই করুক না কেন সবকিছুর মাধ্যমেই তারা ক্ষতিগ্রস্ত হবে। কলকাতার সকল ব্যবসায়ীদের ব্যবসা বন্ধ হয়ে গিয়েছে, সবকিছু বন্ধ হয়ে গিয়েছে, এভাবেই তারা বিপদগ্রস্ত হচ্ছে।